নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। প্রিয় দেশবাসী এবং আমার জাতীয়তাবাদী আদর্শের লড়াকু ভাই ও বোনেরা, আজ এক কঠিন সময়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। যখন দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হচ্ছে, তখনই একটি কুচক্রী মহল আমাদের আদর্শকে কলঙ্কিত করতে নোংরা খেলায় মেতে উঠেছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের প্রাণের দল বিএনপি এবং আমাদের শ্রদ্ধেয় বর্ষীয়ান নেতাদের নিয়ে জঘন্য মিথ্যাচার আর গুজব ছড়াচ্ছে। বন্ধুরা আমার, তারা ভেবেছে অনলাইনে বট টিম দিয়ে গুজব ছড়ালেই কি এদেশের মানুষের হৃদয় থেকে বিএনপির নাম মুছে ফেলা যাবে। তারা গুজব ছড়াচ্ছে যে বিএনপি নাকি ইসলাম বিদ্বেষী। আরে, তারা কি ভুলে গেছে এই দেশের আলেম ওলামাদের সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন শহীদ জিয়া? তারা কি ভুলে গেছে ইসলামী মূল্যবোধ রক্ষা আর দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি কখনো আপোস করেনি এবং করবেও না। বিএনপি ভারতের দালাল নয়, বিএনপি হলো এদেশের মাটি আর মানুষের পাহারাদার। আমার মেহনতি ভাই ও বোনেরা, আজকের বিএনপি অনেক বেশি সুসংগঠিত। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ঘাত প্রতিঘাত সয়ে নিজেকে ইস্পাত কঠিন এক নেতৃত্বে পরিণত করেছেন। তার প্রতিটি কথা আজ প্রমাণ করে তিনি স্বপ্ন দেখেন এক আধুনিক, উন্নত এবং স্বনির্ভর বাংলাদেশের। তিনি কোনো বিভাজনের রাজনীতি নয়, বরং দেশ গড়ার বাস্তববাদী রাজনীতি করছেন। উপস্থিত জনতা, আপনারা প্রস্তুত তো? মনে রাখবেন, ছাত্রদল, যুবদল আর বিএনপির প্রতিটি নেতাকর্মী আজ সজাগ। ওই চক্রটি যখন অপকর্ম করে তখন ভিডিও সরিয়ে ফেলে আর আমাদের বিরুদ্ধে তিলকে তাল বানিয়ে প্রচার করে। কিন্তু সত্যকে কখনো চাপা দেওয়া যায় না। পরিশেষে বলতে চাই, আগামী নির্বাচনে যখনই সুযোগ আসবে, এই জালিম আর ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। মানুষের অধিকার ফেরাতে, গণতন্ত্র বাঁচাতে এবং সার্বভৌমত্ব রক্ষা করতে আমাদের একমাত্র মার্কা হবে ধানের শীষ। কারণ ধানের শীষ মানেই উন্নয়ন, ধানের শীষ মানেই গরিব দুঃখীর মুখে হাসি।
আসুন আজ এখান থেকে শপথ নেই, সব প্রপাগান্ডা চুরমার করে দিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ বিজয়ের লাল সূর্য ছিনিয়ে আনবই। সবার আগে বাংলাদেশ, মার্কা মোদের ধানের শীষ। বাংলাদেশ জিন্দাবাদ। ধানের শীষ জিন্দাবাদ।